এই যে কত পানি, আমি যে কিভাবে যাচ্ছি এই পানি দিয়ে, এই যে জল পানি দেখতে পাচ্ছেন, এই যে পুরো হাঁটু জল, এই যে জঘন্য পানি, ময়লা। আমি জুতো হাতে নিয়ে বেরোচ্ছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, একটু শেয়ার করতে চলে আসলাম। আজকে আমি সকাল সকাল অফিসে গিয়েছিলাম, দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হলো, রাস্তাতে প্রচুর হাঁটু পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন যে আমি একটু শেয়ার করলাম আজকে। আর হচ্ছে সন্ধ্যার সময় এসে একটু নাস্তা করলাম, জামা কাপড় চেঞ্জ করে একটু রান্না করতে বসে গেলাম। দাঁড়াতে মন চাচ্ছে, একটু বসেই কথা বলতেছি। তো হচ্ছে দেখতে পাচ্ছি এই যে আমার হাতে কি জিনিস, একটু বলুন তো আপনারা কি এটা, কি কে কে চিনে থাকেন? এই যে জিনিসটা কি, এটা অনেক দিন হয়ে গেছে। আমার মা আসছিল, আর একটু দূরে যাও, হ্যাঁ ওখানে থাকো, ওখানে থাকো। আমার মা এসেছিল 2 তারিখে আসছিল। এই দেখতে পাচ্ছে কি জিনিসটা কি, কমেন্ট করে জানাবেন আপনারা সবাই। আমার ছোট্ট ফ্যামিলি bablyDopovlog থেকে সবাইকে প্রশ্ন করছি জিনিসটা কি, এই যে তারপর কমেন্ট করে জানাবেন। আসলে অনেকদিন অপেক্ষায় রাখা যাবে না, একটু বলে দেই জিনিসটা কি, বলে ফেলবো তো বলে ফেলি না। এটা হচ্ছে পেঁপে পাতা, এই যে পেঁপে পাতা রান্না হবে। আমরা ঘরোয়া আদিবাসীরা কিন্তু পেঁপে পাতা খেয়ে থাকি, রান্না করে থাকি। একটু থেতু থেতু হয়, তারপরেও খুব সুস্বাদু খাবার। চলো শেয়ার করে আমি কি মাছ দিয়ে রান্না করছি এটা। এই যে পেঁপে পাতা খুব মজা, দেখতে কি সুন্দর সবুজ সবুজ, ভাত তরকারি সবুজ হয়ে যাবে। তো চলো শেয়ার করি, রান্না করবো, কাটাকাটি হবে, ধুয়ে নিয়ে আসছি। এই যে এখন আমি কাটবো, কুচি কুচি করে কাটবো। ব্যবসা আজান শেষ, আজান হচ্ছে, টিভি কমাই দিছে না, আজান হচ্ছে। হ্যাঁ, তাকে কুচি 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 কিমা কিমা করে কেটে নিচ্ছি। এই যে টাটকা খেলে ভালো, কিন্তু আমরা তো ঢাকা শহরে থাকি, তো এরকম অর্গানিক জিনিস পাওয়া যায় না। তো গ্রাম থেকে মা নিয়ে আসছিল, ফ্রিজে করে সংরক্ষণ করে রেখেছিলাম, যার কারণে এখনো ভালো আছে। বাবু ক্যামেরা।
ও আরো খাবা?
সকাল সকাল স্নান করার অভ্যেস।
এটা দাও, ছোট্ট একটা বাটি দিও।
একটা কেসের জন্য আমাকে নাকি
আমরা এটা কাঁঠাল বিচি ভর্তা করবো, এই যে সিদ্ধ করে নিয়েছি, এই যে কাঁঠাল বিচি সিদ্ধ করে নিয়েছি, মরিচ, শুকনো লঙ্কা, এই যে কাঁঠাল বিচি শিলরে বেটে নিব।
এমনকি সকালে চাটাও আমি থানাতেই করেছি। আজকে সকালটা যা তাতে বন্দি, তাতে আমরাও। শোন, আমি কল করে যাচ্ছি, কড়া নজর রাখ।
মজা বাবা, দেখো, নাম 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 নাম, খুব মজা।
কোনো চিন্তা করতে হবে না। কোনো চিন্তা করতে আজকে সকাল 8টা পর্যন্ত আমাকে চিন্তা করতেই হবে।
না, তুমিও খাইয়ে নিও, মজা।
তোদের কারো উপরে আমার কোনো ভরসা নেই।
না।
সেদিন কতগুলো লোক ঢুকিয়ে দিয়ে আমার প্রেস্টিজ একেবারে গ্যামাক্সিন মাখিয়ে দিয়েছিস, উঠতে বসতে কথা শুনছি। শোন, আমি যতক্ষণ চান করবো তার মধ্যে যদি ভুলভাল কেউ ঢোকে তাহলে চামড়া ছাড়িয়ে নেবো একদম। স্যার, একটা কথা বলবো? তাড়াতাড়ি বল। মানে লাইভ নিউজের খবরটা এখনো চলছে, তাই 8টার পরে অন্য নিউজ চ্যানেল ওদের নিয়ে নিউজ করবে। আপনি শিওর স্যার? একদম। পেছন থেকে কলকাঠি নাড়া হয়ে গেছে। 8টার মধ্যে ওরা যদি নিউজটা বন্ধ না করে তাহলে ওদের ওই চ্যানেলটাই পুরো বন্ধ হয়ে যাবে। চল স্যার, এই চাটা মোর আর সাবান। চল চল। এই দাঁড়া দাঁড়া, কোথায় আছিস তুই?
ভেতরে যাচ্ছি, থানা পরিষ্কার করব।
তুই থানা পরিষ্কার করবি?
দিদার শরীরটা খারাপ, তাই আমাকে পাঠালো। আজ আমি সব দিদার কাজগুলো করব।
দিদা মানে ওই বিনা মাসি? তুই পারবি?
আমাকে তো আপনি চেনেন না, কাজে কোনো ফাঁক থাকলে পয়সা ফেরত।
বাবা, পুচকিটা কিরকম ফটফট করে কথা বলে। হ্যাঁ? এই তুই কে রে?
এতক্ষণ সময় তো লাগার কথা নয়, এখনো বেরোচ্ছে না কেন? এবার কিন্তু আমার খুব টেনশন হচ্ছে।
টেনশন তো আমারও হচ্ছে, কিন্তু সৃজনকে এখন সেটা বললে উনি আরো টেনশন করবেন। সৃজন, আপনি আর টেনশন করবেন না। আরে বাবা, সময় লাগছে ঠিকই, কিন্তু আপনি যোগীদাদার উপর ভরসা রাখুন। পুটি পুটি ঠিক থাকবে, ওর কিচ্ছু হবে না, ঠিক পারবে। দেখুন অভিমন্যু স্যার এমনি 7 বার ফোন করছেন সকাল থেকে।
ওদেরও তো টেনশন হচ্ছে, আপনি ফোনটা ধরেই নিন।
হ্যাঁ স্যার বলুন।
এই লোকটাকে দেখে সত্যি কেমন ভয় ভয় লাগছে। ও মা, বাবা আমার সঙ্গে থেকো। ঠাকুর, আমি যেন ঘাবড়ে না যাই।
এই বস্তা কি আছে?
কাগজ।
একটা প্রশ্ন করলাম, মুখ শুকিয়ে তোতলে একাকার, তোতলাচ্ছিস কেন?
আমি তো তোতলাচ্ছি কেন?
ও তাই নাকি? হঠাৎ তো উত্তর দিচ্ছিস।
বারে, আপনি প্রশ্ন করছেন, আমি উত্তর দেব না?
ও বিনা মাসির নাতনি স্যার, ওর হঠাৎ কি হলো তুই জানি?
বললাম না দিদার শরীর খারাপ, তাই আমি এসেছি, তাতে অসুবিধার কি আছে?
কই এবার তো তোতলালি না। ম্যাডামের ফোন। হ্যাঁ ম্যাডাম।
শুভেন্দু বাবু, লাইভ নিউজ কনফার্ম করেছে যে সকাল 8টার মধ্যে ওনারা নিউজটা ড্রপ করছেন।
জানি তো ম্যাডাম, আসলে আমিও তো 8টার অপেক্ষা করছি।
চলো বন্ধুরা একটু শেয়ার করছি। এখন রাত 10টা বাজে, খেয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছি এই যে সকালে খিচুড়ি বাবুর জন্য করেছিলাম, ও খায় নাই, মাংস খিচুড়ি সবজি দিয়ে। আর হচ্ছে এই যে ভর্তা, এই যে ভর্তা কাঁঠাল বিচি ভর্তা। আর হচ্ছে আমার প্রিয় খাবার, এটা হচ্ছে তেঁতু, এটা হচ্ছে পেঁপে পাতা দিয়ে মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে সুন্দর করে তেঁতু তেঁতু করে খাওয়া খুব মজা। খুব খুব গরম গরম ভাত দিয়ে খাবেন আপনারা, এরকম খেয়ে দেখবেন খুবই সুস্বাদু খাবার। অনেক টেস্ট, অনেক টেস্ট। আর ভিডিও বাড়াচ্ছি না।
আমাদের গারোদের প্রিয় রান্না হচ্ছে এসব খালি তরকারি, আর হচ্ছে টপ সিক্রেট, যেটা হচ্ছে কেন আমাদের গারো আদিবাসীদের চুল ঘন হয়, সুন্দর মসৃণ, একদম মজবুত হয়, কালো কুচকুচে একদম ভালো, সহজে চুল পড়ে না আমাদের গারো আদিবাসীদের। এই জন্যই আমরা মাছ সিদ্ধ খাই বেশিরভাগই, যে কোনো মাছ, সামুদ্রিক মাছ বলেন, তারপরে হচ্ছে পুকুরের মাছ বলেন, নদী নালা খাল বিল প্রত্যেকটা মাছ বলেন, আমরা সিদ্ধ বিশেষ খাই, মানে মশলাযুক্ত খাবার বেশি খাই না, যার কারণে আমাদের আদিবাসীদের চুল দেখতে পাচ্ছেন। আমি আমার চুলটা আমি দেখাবো কোনো এক সময়। আমার হাতে কোনো ভাত মাখানো আছে, এই যে ওর চুল দেখতে পাচ্ছেন, এই যে ও তো আদিবাসী, হ্যাঁ দেখতে পাচ্ছেন কত লম্বা। দেখো দেখো তোমার চুলের দিকে দেখো তো, একটু বেরিয়ে দেখো তো, বেরিয়ে দেখতে পাচ্ছেন, এই যে বিশাল মোটা চুল দেখতে পাচ্ছেন। এই যে এই একটি কারণ আমরা হচ্ছে সিদ্ধ জিনিস খাই, কোনো মশলা বা তেল খুব কম খাই, যার কারণে আমাদের ছি এদের ছি খাবে, ছি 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 দাও তো, হ্যাঁ হ্যাঁ ছি খাবে। ও একটু ঝাল পেয়েছে, আমার ছোট্ট পুচকুটা ও ঝাল পেয়েছে, ও একটু খাচ্ছে লুডুস। তো আমি একটু এসে ভাত হাতে নিয়ে বক বক করছি, আর বিশেষ করে ভাত হাতে নিয়ে আপনাদেরকে সত্যি কথা বলছি, আমার হাতে যেহেতু ভাত আছে, ওই ভাত ছুঁয়ে বলছি, সামুদ্রিক মাছ থেকে শুরু করে প্রত্যেকটা মাছ আপনারা সিদ্ধ খেয়ে দেখবেন, যার কারণে চুলগুলো পড়বে না, হেয়ার ফল হবে না। তো চলো বেশি বক বক করছি না, শেষ করছি ভিডিও এখানে। তো আবার বলছি, আমরা সিদ্ধ খাবার খাই দেখে আমাদের চুলগুলো মজবুত এবং মসৃণ হয়, হেয়ার ফল হয় না বা চুল পড়ে না। তো একটাই কারণ, আমরা আদিবাসীরা হচ্ছে সিদ্ধ খাই দেখে। কি শব্দ করছে ওখানে রান্না করে, আমার বড় ছেলে ডিম পুষ খাবে, কি শব্দ করছে। চলো বাই।